দর্শক, স্বাগতম স্টক মিররে। চলুন জেনে নেই আজকের শেয়ার বাজারের খবর। পুঁজিবাজারে টানা দরপতনে বিনিয়োগকারীদের মুখে হতাশার ছাপ। আজ ডিএসইএক্স সূচক কমেছে আশি পয়েন্টেরও বেশি। বিশেষজ্ঞরা বলছেন, বাজারে ক্রেতা শূন্যতা আস্থা সংকটের সংকেত দিচ্ছে। বিএসইসি খসড়া করেছে নতুন আইপিও নীতিমালা, যেখানে ডিএসই ও সিএসসি সুপারিশকে দেওয়া হবে অগ্রাধিকার। এতে আইপিও অনুমোদন আরও স্বচ্ছ ও জবাবদিহিমূলক হবে। পাশাপাশি বুক বিল্ডিং পদ্ধতিতে বিডিং সীমা কমিয়ে আনা হচ্ছে এক শতাংশে। চীনা কোম্পানি ডেস্টিনেশন এক্সপ্রেস ইন্টারন্যাশনালের মিথুন নিটিং অধিগ্রহণের আবেদন দ্বিতীয়বারের মতো বাতিল করেছে বিএসইসি। কোম্পানির ব্যাংক ঋণ ও অসম্পূর্ণ কাগজপত্রের কারণেই অনুমোদন দেয়নি কমিশন। চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের পরিচালন লোকসান বের হয়েছে চোদ্দ কোটি ষাট লাখ টাকা। তবে স্থায়ী আমানতের সুদ আয় প্রতিষ্ঠানটি বছর শেষে আটাশ কোটি টাকার মুনাফা করেছে। এবং বাংলাদেশে আরও পাঁচটি পোশাক কারখানা পেয়েছে যুক্তরাষ্ট্রভিত্তিক লিড সার্টিফিকেশন। এখন দেশে মোট দুশো আটষট্টিটি পরিবেশ বান্ধব গার্মেন্টস রয়েছে, যার মধ্যে একশো চোদ্দটি প্লাটিনাম রেটেড। এতে বাংলাদেশ বিশ্বে শীর্ষ অবস্থান বজায় রেখেছে। দর্শক, এই ছিল আজকের স্টক আপডেট। দেখা হবে আগামীকাল।